সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল, আমি সাধারণত আমার আগের চ্যানেলটা সাসপেন্ড হয়েছে 2024-এ সাসপেন্ড হয়ে গেছে, 24-এ নাকি সরি 2025-এ সাসপেন্ড হয়েছিল। টার্মিনেট হয়ে গেছিলো, একটা ক্লাস দিতে যাই, এটা পারমানেন্ট চলে গেছে। তো চিন্তা করলাম যে ইউটিউবে আবার অ্যাক্টিভেট হবো ইনশাল্লাহ, চিন্তাধারা আছে। তো ফার্স্টে আমি তোমাদের Meta দিয়ে আইডি রিমুভের যে ট্রিক্সটা দেখা দেবো, এটা একদম বেসিক্যালিভাবে কাজ করবো তোমরা হ্যারাসমেন্ট কেস ক্লোজের ক্ষেত্রে, ঠিক আছে? তো ফার্স্টে দেখে না আমি কোথা থেকে কেস খুলছিলাম, রিপোর্টের অ্যাকাউন্ট। আমি ফার্স্টের মধ্যে ফিডব্যাক দেখা দিই, তারপর মূল কেসে যাবো যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? ধরো আমার যে এডিশনালটা ভালো করে দেখে নাও। Urgent request to remove fake account, আমি এটা পুরোটা এডিশনাল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা ভিকটিম অ্যাকাউন্ট ছিল, ঠিক আছে? স্টে নাও আছে, এখনও কেস আমার কিন্তু পজিটিভ রিভিউ দেয় নাই বা কেসটা ফরওয়ার্ড হয়েছে, ঠিক আছে? এই যে দেখো আমি সব কিছু এখানের মধ্যে জেনুইনভাবে বলে দিছি, শুধুমাত্র হ্যারাসমেন্ট কেসের ক্ষেত্রে তুমি ইউজ করবা। তো এই বিষয় এখানে কিন্তু রেসপন্স Facebook Meta team response খুব লেট করে। দেন দেখা যাচ্ছে please sir check her previous name, আমি তার নাম টাম শুরু করে আমি সব কিছু A to Z সব কিছু সব করছিলাম, ঠিক আছে? আমার যে ভিডিওটা, এরপর যে ভিডিওটা তো এখানে সব কিছু পাবা তোমরা। তো এখানের মধ্যে কী এমন হয়েছিল, এর মধ্যে দেখা আমি বক্সের মধ্যে আমার যে বক্সের মধ্যে আমি দিচ্ছিলাম যে রিপোর্ট করো। টোটাল কথা হচ্ছে কোনো লিঙ্ক দিলে সাবমিট করবা না। ওরা কোনো লিঙ্ক দিছে, যেমন এখানে আমাকে ইম্পোস্টার লিঙ্ক ধরাই দিছে, ইম্পোস্টার লিঙ্ক ধরাই দিছে, আমি সাবমিট দিই নাই। আমি ডাইরেক্ট বলছি আমি আগে সাবমিট করছি, আইডিটা সাসপেন্ড হয়েছে, ব্যাক করছে। কোনোভাবেই ধর আমি ইয়া করি কলে কথা বলছি, তো কলে কি বলছি না বলছি তোমাদের একটু ধারণা দিই। কলে ফার্স্টে বলছি যে আইডিটা কখন খোলা হয়েছে, আইডিটার উইকনেস কী, ঠিক আছে? আইডিটার মধ্যে জেনুইনভাবে মূলত কাহিনিটা কী। আর আমার ওই যে ক্লোন পেজটা দেখো, আমি ক্লোন পেজটা দেখা, আমি ক্লোন পেজটা 302টা ফলোয়ার নিছি, দেখো আমার পোস্ট সিস্টেমটা দেখো, ঠিক আছে? দেখো আমি জাস্ট প্রোফাইল একবার কভার একবার আপলোড করে রেখে দিচ্ছি, খুলছি 4 দিন হচ্ছে, ঠিক আছে? দেন দেখো ওরা কল দিবে বলছিল আমাকে, এই যে দেখো কল দেবে বলছিল কখন, 11টার দিকে, সকাল 11টার দিকে কল দেওয়ার কথা ছিল তাদের। ওরা আমাকে কল লাগাইছে প্রায় তোমার ধরো দুপুর নাগাদ, সকাল 11টা নাগাদ কল দিতে বলছে, দুপুর নাগাদ ওই যে 2টা নাগাদ কল দেবে বলছে, 2টা 30-এ দেখো উপরের দিকে টাইম দেখো, 2টা 30-এর দিকে আমি এই অ্যাপটা তোমরা নামাই নেবা, তোমাদের এটা লাগতে পারে ওয়েবএক্স মিটিংটা নামিয়ে নেবা। নামিয়ে নেওয়ার পর দেন তুমি কিছু প্রুফ দেখাবা, প্রুফগুলো হচ্ছে তুমি রিপোর্ট করছো, প্রিভিয়াস আইডিটা নষ্ট করছো, এই প্রুফগুলো দেখাবা, এই প্রুফগুলো মেক করবা। তাহলে যে কোনো একটা বক্স, আড্ডা বক্স, আমাদের ক্লিকার আড্ডা বক্স আছে, আড্ডা বক্সের মধ্যে মেসেজ করে স্ক্রিনশট নেবা, স্ক্রিনশট নিয়ে দেন এখানের মধ্যে ট্রান্সফার করে বলবা যে আমি রিপোর্ট করাচ্ছি, ঠিক আছে? দেন হচ্ছে যে দেখো এটা কিন্তু আমার কেসটা ইয়াতে চলে গেছে, ওই যে তোমার ইমেলে চলে গেছে, আমি ইমেলে নিয়ে ফেলছি। ফার্স্টে তোমার যে জিনিসটা বলতে হবে, তুমি পোস্টার মারছো আইডিটার মধ্যে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তুমি এটা কপিরাইট দিছো লিগ্যাল, তবে কখন এখনো রিভিউ আসে নাই, একটা কপিরাইট মারি দরকার হলে রেখে দিয়ে বা রিভিউ পাওয়ার এরকম বলবা আইডিটার নাম চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ লিগ্যাল অথরিটি দেখাবা, আইডিটার নাম চেঞ্জ করা হয়েছে, আইডিটার ট্যাক্স হয় নাই, আইডিটার সাথে কোনো মেসেজ হয়েছে এগুলো শো করবে না, যদি অরিজিনালভাবে হয়ে না থাকে, ফেক মেসেজ শো করার দরকার নেই। জিডি করছো, সাইবার টিমের সাথে যোগাযোগ করছো, প্লাস হইতেছে আমি আমার টিমের রেফারেন্সটা দিচ্ছি। তো এটা হচ্ছে মূলত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর ভিডিও শুরু হবে এখন, আমি মূলত ফিডব্যাকটা তোমাদের দেখাই দিচ্ছি। একটা জিনিস এই যে আদৌ কি কেসটা ফরওয়ার্ড হয়েছে কি না, কেসটা ফরওয়ার্ড আমি তোমাদের একটু দেখাই, ইমেল আমার সাপোর্ট ইয়া থেকে দেখাই, এখান থেকে দেখাইলে অন্তত বুঝতে পারবা কেসটা স্ক্রিন নাও ঝুলে আসছে বা কেসটা ফরওয়ার্ড করার পর তারা কেসটা নিয়ে রিভিউ করতেছে, সেই জিনিসটা আমি তোমাদের একটু দেখাই, চেক করে দিই, যাতে করে তোমাদের ইয়া না থাকে, মনে সংশয় না থাকে। দেখছো ইন প্রগ্রেস, ইন প্রগ্রেস, এটা প্রসেস হচ্ছে। এবং কেউ যদি Meta সাবস্ক্রিপশন নিতে চাও যোগাযোগ করে, তোমাদের যদি ডকুমেন্ট নাও থাকে যোগাযোগ করে, সমস্যা নাই, Meta সাবস্ক্রিপশন নিয়ে দেওয়া যাবে, অবশ্যই পেড পড়বে, ঠিক আছে। Meta সাবস্ক্রিপশনের কিছু বেনিফিট, অনেক বেনিফিট আছে। সচরাচর কেউ তোমার নামে ফেক আইডি খুললে ওটা ধরো তোমার তুমি অ্যাকশন নিতে পারবা। তো Meta সাবস্ক্রিপশনে গিয়ে তোমাকে জিনিস দেখাই, তুমি যদি আমাদের থেকে সাবস্ক্রিপশন নাও, তুমি যদি আমাদের থেকে সাবস্ক্রিপশন নাও তবে বিজি সাবস্ক্রিপশন তোমার নিতে হবে বা বিজি পেমেন্ট করা লাগবে, বিজি পেমেন্ট করা লাগবে। বিজি পেমেন্ট দিয়ে তোমাকে আমরা যদি তোমার অ্যাকাউন্টে সাফিসিয়েন্ট হয় তোমাকে আমরা 2 মাসের সাবস্ক্রিপশন, 1 মাসের এক্সট্রা সাবস্ক্রিপশন নিয়ে দেবো যদি পসিবল হয়। কথাটা বুঝিও, তোমার অ্যাকাউন্টে কিন্তু তুমি স্প্যামিং করলে তোমার ওই অ্যাকাউন্টে Meta সাবস্ক্রিপশন 2 মাসে নিয়ে দিতে পারবো না, ঠিক আছে। এই যে দেখো আমি 2 মাসের জন্য সাবস্ক্রিপশন নিচ্ছি, 38 টাকা পেমেন্ট নিচ্ছি আমি 2 মাসের জন্য। তোমার নভেম্বরের 25 তারিখ আমার এটা সাবস্ক্রিপশন দেওয়া হবে, ঠিক আছে, ক্লোজ হবে। এখন তুমি চাইলে তোমাকে আমি 6 মাসের জন্য নিয়ে দিতে পারবো। 6 মাসের জন্য তোমাকে পেমেন্ট, 6 মাসে যে পেমেন্টটা বিডি পেমেন্ট আসবে তার থেকে তোমার ধরো 60 থেকে 70%, 60% তোমার পেমেন্ট করা লাগবে। মোট ধরো তোমার ম্যাক্সিমাম 30 থেকে 40% পেমেন্ট আমরা কম নেব, ঠিক আছে। তো এটা আলোচনা সাপেক্ষে তোমাদের সাথে আমার আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা রানিং করিও, ভিডিওটা এখন শুরু হবে। খোদা হাফেজ, এখানে শেষ করতেছি বক্তব্য, বাকিটা ভিডিও দেখো।
রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হচ্ছি ট্রিকারিফ টিমের অনার ট্রিকারিফ। তো আজকে যে টপিকটা হচ্ছে Meta তে যে কোনো অ্যাকাউন্ট পেজ রিমুভের একটা ফুল আপডেট সিস্টেম ইনশাআল্লাহ আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। ফার্স্ট অফ আমি আমার ক্লোন পেজটা দেখাই দিই, আমার ভিকটিম আইডিটা দেখাই দিই, ক্লোন পেজটা দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে মূলত আমার পেজ। তো এই পেজটায় আমি ধরো তোমার নতুন করে নিয়েছিলাম, তাহলে ভালো রিচ আছে, চাইলে কেউ নিতে পারো, সমস্যা নেই। কাজ শেষে আমি আগে ইয়া করে নিই।
ফার্স্টে ক্লোন পেজ, ক্লোন পেজ তো ফুললি দেখেনি। ক্লোন পেজটিকে সাজাইছি, দেখো ক্লোন পেজটার মধ্যে তুমি প্রোফাইল কভার আপলোড করা আছে, ঠিক আছে। দেন এখানে আমাদের একটা বায়ো দিয়ে দিবা, this page control by Facebook, এবার দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর দেন তো একটা পোস্ট করে রাখবা, ঠিক আছে। I notice someone created a fake account, please report him who text you used my profile, এরকমটা এখানে দিয়ে রাখতে পারো। দেন প্রোফাইল কভারগুলো একটু হাই কোয়ালিটিতে আপলোড করবা। আপলোড করার শেষে থেকে 4 দিন রেখে দিবা। 3 থেকে 4 দিন রেখে দেওয়ার পর দেন তুমি কেসটা ওপেন করবা, প্রফেশনাল মোডে চলে যাবো। প্রফেশনাল মোড থেকে দেন টুলসে চলে আসবা, টুলস থেকে নিচে চলে আসবা, নিচে থেকে তোমার বিজনেস অপশনে ক্লিক করবা, বিজনেস সাপোর্ট হোম বাটনে ক্লিক করবা, দেন হচ্ছে নিচে আসবা। এই যে দেখো একটা কমিউনিটি ডিসেবলের জন্য ডিসেবল জন্য সাবমিট করছি 16ই আগস্ট, ওটা রিভিউ ইন প্রসেসে আছে 26 সেপ্টেম্বর পর্যন্ত, মানে একটা লং টাইম এটা আছে। দেখো দেখো, তো এই হচ্ছে কথা। এই যে উপরে এখানে সিলেক্ট করবে আপনার ক্লোন পেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেন হচ্ছে এখানে সিলেক্ট ইস্যুতে চলে আসবেন। সিলেক্ট ইস্যুতে এসে রিপোর্ট ভাইলিং এ ক্লিক করবেন। ইনফরমেশনটা দরকার নেই, ইনফরমেশন থেকে তো আপনার ধরনের রিভিউ মানে খুব বেশি কাহিনী করে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এরা এখান থেকে report account for violating and harassment এটাতে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর দেন হচ্ছে নেক্সট করবেন। নেক্সট করার পর দেন এখান থেকে ইমেল অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনাদের দেবো একটা চ্যাট জিপিটির কাছে যাবেন, চ্যাট জিপিটির কাছে গিয়ে লিখবেন আপনার নাম এবং আপনার যে অ্যাকাউন্টের লিঙ্কগুলো চেঞ্জ করে নেবেন। দেন লিখবেন প্লিজ মডিফাই it professional. এখানের মধ্যে আমার লিঙ্ক অ্যাড করার দরকার নাই, আমি জাস্ট এখানে আসবো, এখানে এসে দেন ওই যে ইমেলটা, আমার ইমেলটা দিয়ে দেবো। এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে দেন সাবমিট ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আমাদের।
আমাদের যে আমি যেভাবে কথা বলবো আপনাদের কথাবার্তাগুলো ওভাবে বলা লাগবে, নয়তো বা এটা আপনার কেসটা ফরওয়ার্ড করবে না। ইভেন আমার এই বিষয়টা কেসটা ফরওয়ার্ড করেও এখনও রিপ্লাই আমি পাই নাই, ফুলি ইয়াটা পাই নাই, রেসপন্স এখনো পাই না। তো অ্যাকাউন্ট ওখানে তো দ্বিতীয়বার কেস খুলতেছি, কেস অলরেডি ফরওয়ার্ডিংয়ে আছে। কারণ পোলা পাই ঝামেলা ছাড়া আর কিছু নাই, এমনি যুদ্ধ করতে ইচ্ছে করে ভাই। Case then removing the page. Net slow হয়ে গেছে আবার, জ্বালাতেছি আমি। দেন এখানের মধ্যে ঢুকে এই অ্যাকাউন্টে কিছু ত্রুটি আপনাকে আগে দেখাইতে হবে, শো করতে হবে কিছু ত্রুটি। যেমন ত্রুটি নাম্বার 1, এই যে দেখেন কভার ফটো, প্রোফাইল ফটো এবং মোবাইলের ওই যে অপশনগুলো আমি দেখাবো, দাঁড়াও। দেন এই যে নাম্বার 1, নাম্বার 2, এই অ্যাকাউন্টের যতগুলো উইক পয়েন্ট আছে, যতগুলো ধরো মূলত ইয়া আছে, সেগুলো তোমরা শো করবা। Change account name, I have more proof. আপনাদের মধ্যে যদি কেউ আমাদের প্রিমিয়াম কিংবা আমাদের অ্যাডভান্স কোর্সে ঢুকতে চান তবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের পেড কোর্সের মধ্যে ঢুকতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারবো, ওখান থেকে আপনারা ভালো কিছু শিখে বের হতে পারবেন, কারণ আমাদের কোর্স প্রায় 30+ স্টুডেন্ট করতেছে দুটা মিলে। আমাদের প্রিমিয়াম কোর্সের সদস্য আমরা খুব 5 থেকে 6 জনের বেশি রাখবো না, কারণ প্রিমিয়াম কোর্সটা হচ্ছে খুব হাই লেভেল একটা পেড কোর্স, যেটার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক বেশি কোর্সটা সম্পূর্ণভাবে মানে কোর্সটা হইতেছে আপনার ফুল ধরতে গেলে অনেক বেশি হাই লেভেলের অ্যাডভান্স, যেটা 4500 টাকা পড়তেছে। আর যেটা আমাদের অ্যাডভান্স কোর্স সেটা পড়তেছে আপনার 3500। দেখি এখন কি বলে। এখানের মধ্যে আমাদের যাবতীয় সবকিছু শো করা লাগতেছে। চেক হার প্রিভিয়াস নেম, এখানে যাবতীয় সবকিছু আমার শো করা লাগতেছে, ঠিক আছে। তো দেন ওরা কি স্টেক নিচ্ছে সেটা কিন্তু আমাকে এখানে Meta টিমের সাথে একটা জিনিস তোমার করা লাগবে, সেটা হচ্ছে ভাই স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা, তোমার মেটারে এমনভাবে বুঝ দিতে হবে সে বাধ্য হবে তোমার কেস নিতে, তোমার কেস নিতে বাধ্য হবে। এইভাবে জিনিসটাকে তোমার ধরো মডিফাই করা লাগবে, এ তোমার কেস না নিয়ে যাইতে পারবে না। তোমাকে ধরো এমনভাবে প্রুফগুলো দিতে হবে, সে চাওয়ার আগে তোমার সব প্রুফ দিয়ে দিতে হবে, তোমার প্রুফগুলো রেডি রাখতে হবে, তোমার যাবতীয় যত প্রুফ আছে যা যা আছে সবগুলো এ টু জেড তোমার সব রেডি রাখা লাগবে। ইভেন ধরো যে রিপোর্ট করতে বলবে, তোমার রিপোর্ট করতে বলবে, এই বলবে সেই বলবে, ভোগী যোগী সব কিছু, মানে টোটাল কথা হচ্ছে ভাই তোমার সব কিছু রেডি করে রেখে দিবা। ওয়েট করবো কোন সময় তোমার ধরো এটা ফিডব্যাক দেবে। ওরা করা লাগতেছে, ওকে স্যার কল আসতে ওরা বলছে ওরা আমাকে ওই যে তোমার 11টা থেকে 11টা 15-র মধ্যে কল দেবে, ঠিক আছে। 10 থেকে 15 মিনিট ওয়েট করতে বলছে, দেন বলতেছে যে 11টা থেকে 11টা 15। তো অপেক্ষা করে আমরা বাংলাদেশকে বাড়িতে চলেছে রিপাবলিক বাংলাদেশের সময় থেকে এখন পর্যন্ত ভারতের
হুম।